গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে এই গয়নার সম্ভার নিয়ে। এগুলো সবাই দেখেছো, অনলাইনে দেখেছো, এখানে ওখানে সব জায়গায় দেখেছো, কিন্তু এগুলো হচ্ছে আমি নিজে বানিয়েছি, ঠিক আছে? আমি রিসেন্টলি এটা শিখেওছি, শিখে নিজে বানিয়েছি। প্রত্যেকটা জিনিসই আমার নিজে হাতে বানানো। ভেবেছিলাম একটা বড় করে ভিডিও দেব, তারপরে হয়ে ওঠেনি, তার কারণ আমাকে খুব তাড়াহুড়োই এগুলো আসলে একটা ফেয়ার আছে, সেটা হচ্ছে তোমাদের নবান্নর কাছে, জানো হয়তো অনেকেই, অবনী রিভারসাইড মল। তো ওখানেই একটা ফেয়ার আছে, 31 মেতে শুরু, 1st-2nd June পর্যন্ত, 3 দিন ধরে। তো সেই ফেয়ারের জন্য এগুলো বানিয়েছি। আরও অনেক কিছু বানিয়েছি, মানে গোল্ডেরও অনেক আছে, কিন্তু সবটা দেওয়াটা সম্ভব হয়ে ওঠেনি, মানে আর কি খুব বললাম তো তাড়াহুড়ো, এগুলো আগে আগে হয়ে গেছে বলে এগুলোকে আমি ক্লিপ নিয়েছি, কিন্তু বাকিগুলো সব বানিয়েছি আর চটপট প্যাকিং করেছি, যার জন্য হয়ে ওঠেনি। তো দেখো কেমন লাগে তোমাদের, যদি ভালো লাগে একটা লাইক করবে। আর যদি তোমরা কেউ নিতে চাও বা মানে অর্ডার দিতে চাও, রিসেল করবে বলে বা বানানোর জন্য, তাহলে সেটাও বলতে পারো, আমি বানিয়ে দেবো, তোমরা রিসেল করতে পারো। আর এগুলো অ্যাকচুয়ালি কিন্তু অনলাইনে দেখবে অনেকটাই হাই প্রাইস, কিন্তু আমার কাছে প্রাইসটা খুবই মিনিমাম, যেটা 50 রুপিস থেকে স্টার্ট করে 150-র মধ্যে শেষ হয়ে যাবে। জানি না কথাটা দুবার বললাম কিনা, বুঝতে পারছি না। তো যাই হোক, চলো এবার এগুলো প্যাকিং করে নিই। দেখতে পাচ্ছ আমি সমস্ত গয়নাগুলোকে প্যাকিং করে নিচ্ছি, আর গুনে গুনে কাউন্ট করে ঢোকাতে হবে, প্যাকিং করতে হবে, তারপরে সেগুলো নিয়ে যেতে হবে। মানে বিশাল মাথা ফাতা হ্যাপাজেট হয়ে গেছে। হয়তো ব্যাপারটা এমন কিছু না, কিন্তু যেহেতু আমার কাছে নতুন, তো আমার কাছে ব্যাপারটা বিশাল কিছুই এখন। তো চলো প্যাকিং করে নিই। আর তোমাদের কেমন লাগলো গয়নাগুলো অবশ্য জানিও কিন্তু, ঠিক আছে? আর যদি তোমাদের কারোর মনে হয় যে তোমরা রিসেল করবে, তাহলেও আমাকে একটা মেসেজ করো, আমি তারপর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, ওকে? তো আর যদি তোমরা এই ফেয়ারটাতে আসতে চাও, তাহলে তো অবনী রিভারসাইড মলে ফেয়ারটা হচ্ছে, তোমরা আসলেই আসতে পারো। আর যারা যারা থাকো অবনীর কাছে, হয়তো তারা আসোই হয়তো, তো এলে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আবার একটা পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।